রকমারি থেকে স্টকের বই কেনায় থাকছে ৫টি লাভ। নাম্বার 1, দ্রুত ডেলিভারি। বইটি রকমারি ইনভেন্টরিতে থাকা মানে বইটি সংগ্রহের সময় বেঁচে যায়। অর্ডার করে কবে বই পাবেন তা ভাবতে না ভাবতেই বইটি চলে যাবে আপনার দোরগোড়ায়। নাম্বার 2, মূল্য পরিবর্তনের কোনো ঝুঁকি নেই। নাম্বার 3, থাকছে নিশ্চিত প্রাপ্তি। স্টকে বই না থাকা মানে হতে পারে প্রকাশনীতে বইটি মুদ্রিত কপিও নেই। আর বইটি যদি প্রকাশনী থেকে আর ছাপানো না হয় তাহলে তো পাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকবে না। নাম্বার 4, মুদ্রিত কপি শেষ হয়ে গেলে বইটি নতুন করে ছাপাতে দেরি হতে পারে, হতে পারে প্রয়োজনের সময় বইটি আপনি মিস করে ফেলবেন। নাম্বার 5, চলমান সংস্করণের বই পাওয়ার নিশ্চয়তা তো থাকছেই। কে জানে সময়ের প্রতিকূলতায় পরের সংস্করণে হয়তো আগের অনেক তথ্যই আগের মতো পাবেন না। তাই rokomari.com থেকে স্টকের বই অর্ডার করে মারুন এক ঢিলে 5 পাখি।